কৃষি প্রশিক্ষণ ইন্সটিটিউট খাদিমনগর সিলেট এটি স্থাপিত হয়েছিল। ইনস্টিটিউটটির মোট আয়তন ইনস্টিটিউটে রয়েছে। এটি স্থাপনের মূল উদ্দেশ্য ছিল।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. So guys, today's video is super duper interesting because আজকে আমরা যেই বিষয়টা নিয়ে কথা বলবো বা যে বিষয় সম্পর্কে আপনাদেরকে জানাবো সেটি হচ্ছে আমাদের প্রাণের ক্যাম্পাস, মানে আমাদের কৃষি প্রশিক্ষণ ইন্সটিটিউট খাদিমনগর সিলেট সম্পর্কে। সো কথা বলে আপনি চলুন ভিডিওটা শুরু করা যাক। Let's start the video.
কৃষি প্রশিক্ষণ ইন্সটিটিউট খাদিমনগর সিলেট এটি কেবলমাত্র একটি নাম নয়, এটি হচ্ছে হাজারো শিক্ষার্থীদের স্বপ্ন পূরণের জায়গা। এখান থেকেই তৈরি হয় হাজারো কৃষিবিদ, যারা বাংলাদেশ কৃষিখাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আমাদের এই কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটটি সিলেটের খাদিমনগরে অবস্থিত। আরও সহজভাবে বলতে গেলে শাহপরান গেট ও বুলামিল পয়েন্টের মধ্যখানে। এই ইনস্টিটিউটটি স্থাপিত হয়েছিল উনিশশো তিরানব্বই সালে। এটি স্থাপনের মূল উদ্দেশ্য ছিল কৃষিবিদ তৈরি করা এবং দেশের কৃষিখাতের উন্নয়ন করা। আমাদের এই কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটটি দেখতে অনেক বেশি সুন্দর। ইনস্টিটিউটটির মোট আয়তন তেত্রিশ একর। এই তেত্রিশ একরের মধ্যে আট একর খামার, সতেরো একর আবাসিক এলাকা, সাত একর একাডেমিক প্রাঙ্গণ এবং এক একর পুকুর। আমাদের এই ইনস্টিটিউটে রয়েছে একটি ছাত্রাবাস, একটি ছাত্রীনিবাস, লাইব্রেরি, ল্যাবরেটরি, অডিটোরিয়াম, ছাত্রছাত্রীদের এক্সপেরিমেন্টের প্লট এবং নার্সারি। এই ইনস্টিটিউটের বাগানে মোট গাছের সংখ্যা দুই হাজার চারশো চৌচল্লিশটি। ফসল উৎপাদনের জন্য একটি খামার, শিক্ষার্থীদের খেলার জন্য একটি মাঠ, অধ্যক্ষ ও প্রশিক্ষকগণের জন্য রয়েছে বাসভবন, আরও রয়েছে একটি মসজিদ এবং একটি রেস্ট হাউস। আজকের ভিডিও এই পর্যন্তই। এমন ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমাদের এই পেজটিকে ফলো করে রাখুন এবং কমেন্টে জানান পরবর্তী কি ভিডিও দেখতে চান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।